মাদকের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা, গোয়াইনঘাটে দুর্গম এলাকার যুবকদের ব্যতিক্রমী প্রতিবাদ। বিস্তারিত দেখুন প্রতিবেদনে।
সিলেটের গোয়াইনঘাট উপজেলার নন্দিরগাঁও ইউনিয়নের চলিতাবাড়ি ও শিয়ালা হাওর এলাকার যুব সমাজ মাদকের করাল গ্রাস থেকে সমাজকে রক্ষা করতে এক ব্যতিক্রমী ও সাহসী উদ্যোগ গ্রহণ করেছে। যেখানে আধুনিক যুগে মাদকের নীল দংশনে যুব সমাজ ধ্বংসের মুখে, সেখানে এই অঞ্চলের যুবকরা ঐক্যবদ্ধ হয়ে রুখে দাঁড়িয়েছেন মাদকের বিরুদ্ধে। মাদককে না বলি, মাদক মুক্ত সমাজ গড়ি, এই স্লোগানকে সামনে রেখে বুধবার গোয়াইনঘাট উপজেলার মোটরঘাট এলাকার নতুন বাজারে এক বিশাল মানববন্ধন ও প্রতিবাদ সমাবেশের আয়োজন করা হয়। ব্যানার ফেস্টুন হাতে নিয়ে গ্রাম থেকে গ্রামে জনসচেতনতা তৈরির লক্ষ্যে এই কর্মসূচি পালন করেন স্থানীয় যুবকরা। সমাবেশে বক্তারা এলাকার চিহ্নিত মাদক কারবারিদের বিরুদ্ধে তীব্র নিন্দা প্রকাশ করেন এবং অবিলম্বে মাদক নির্মূলে প্রশাসনের সরাসরি হস্তক্ষেপ ও সহযোগিতা কামনা করেন। তারা ঘোষণা করেন, কোনোভাবেই এই শান্ত জনপদকে মাদকের আখড়া হতে দেওয়া হবে না। গোয়াইনঘাটের এই অঞ্চলটি বাংলাদেশের অন্যতম দুর্গম এলাকা হিসেবে পরিচিত, যেখানে এখনও পর্যন্ত আধুনিক কোনো যানবাহন পৌঁছাতে পারেনি। যাতায়াত ব্যবস্থা অনুন্নত হওয়া সত্ত্বেও যুবকদের এমন সুসংগঠিত সচেতনতা প্রশংসার দাবি রাখে। প্রতিবাদ সভায় স্থানীয় সামাজিক সংগঠনের নেতৃবৃন্দ ও গণ্যমান্য ব্যক্তিবর্গ উপস্থিত ছিলেন। সমাবেশে উপস্থিত ছিলেন সংগঠনের সভাপতি মঈন উদ্দিন, সাধারণ সম্পাদক সোহেল আহমদ, সহসভাপতি নজর আহমদ, কোষাধ্যক্ষ জিন্নেতুর রহমান। এছাড়াও অনুষ্ঠানে সংহতি প্রকাশ করে অংশ নেন ইলিয়াস, মিন্নাস, রিয়াজ, আলম, দিলদার, সোহাগ, আবদুল্লাহ, শুক্কুর, নোয়াব আলী, সবুজ, ফয়জুর, মোরাদ, রাসেল, রবিউল, মুজিবুর, ফয়জুল হক, রুবেল, ওবায়দুল, কয়েস, জহির, সিদ্দিকসহ এলাকার বিপুল সংখ্যক সাধারণ মানুষ। সমাবেশ শেষে যুবকরা শপথ নেন যে তারা নিজ এলাকায় মাদকের বিরুদ্ধে সামাজিক প্রতিরোধ করে তুলবেন এবং প্রতিটি ঘরকে মাদকমুক্ত করবেন।
আমরা গোয়াইনঘাট উপজেলার সিলেট জেলার সাত নং নন্দিরগাঁও ইউনিয়নের আট নং এবং নয় নং ওয়ার্ডের শিয়ালাহাওর চলতাবাড়ির যুব সমাজ এবং ময়মুরব্বিয়ানের পরামর্শে এবং আমাদের পরামর্শে এই এলাকা থেকে মাদক মুক্ত করার জন্য আমরা সবাই দাঁড়িয়েছি। বিশেষ করে আমরা বাংলাদেশের প্রশাসন এবং গোয়াইনঘাটের প্রশাসন ব্যবস্থাকে আমরা আমাদের পাশে থাকতে সবাই আমরা চাই এবং আমাদের এলাকার ময়মুরব্বিয়ান এবং সকল যুবক ভাইরা আমাদের পাশে যেন থাকে। আমরা এই এলাকা থেকে মাদক যেভাবে মুক্ত করতে পারি সর্বোচ্চ চেষ্টা আমরা চালাবো, কিন্তু আমাদের পিছন থেকে যদি আমরা শক্তি না পাই তা আমরা এই বিষয়ে সাকসেসফুল হতে পারবো না।